যুক্তরাজ্যে চাইল্ড কেয়ারের দুই হাজার পাউন্ড মিস করছেন না তো? এই সপ্তাহে ব্রিটেনের গাড়ি চালকদের জন্য এক হাজার পাউন্ড জরিমানার সতর্কতা। চলুন এবারে জেনে নেই ব্রিটিশ বাংলাদেশিদের জন্য যুক্তরাজ্য ভিত্তিক দুটি গুরুত্বপূর্ণ সংবাদের বিস্তারিত তথ্য। যুক্তরাজ্যের পিতামাতারা চাইল্ড কেয়ারের জন্য প্রতি বছর দুই হাজার পাউন্ড পর্যন্ত টপ আপ পাওয়ার সুযোগ রয়েছে, যা অনেকেই না জানার কারণে মিস করে যাচ্ছেন। HMRC জানিয়েছে, জুন মাসে প্রায় ছয় লক্ষ পরিবার সরকারের ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ার স্কিমের মাধ্যমে সুবিধা পেয়েছেন। এই স্কিমের আওতায় পরিবারগুলো গড়ে প্রতি মাসে একশো পাউন্ড পর্যন্ত নার্সারি, চাইল্ড মাইন্ডার বা আফটার স্কুল ক্লাব খরচের জন্য সাহায্য পেয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এখনও অনেক পরিবার এই সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। চাইল্ড কেয়ার খরচ অনেকের জন্য এমন চাপের কারণ হয়ে দাঁড়ায় যা কর্মজীবন চালিয়ে যাওয়া বা ঘরে থাকার মধ্যে সিদ্ধান্ত নিতে প্রভাব ফেলে। স্কিমের নিয়ম অনুযায়ী প্রতি আট পাউন্ড চাইল্ড কেয়ারের জন্য প্রদান করলে সরকার দুই পাউন্ড যোগ করে। এই সুবিধা প্রতি শিশুর জন্য বছরে সর্বাধিক দুই হাজার পাউন্ড পর্যন্ত পাওয়া যায় এবং প্রতিবন্ধী শিশুর ক্ষেত্রে ষোলো বছর পর্যন্ত এটি চার হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। এদিকে হ্যালোইন উৎসব দরজায় কড়া নাড়ছে। আগামী শুক্রবার একত্রিশ অক্টোবর ব্রিটেন জুড়ে শুরু হবে ভূতুড়ে পার্টি, ভয়ঙ্কর কস্টিউম আর ট্রিক অর ট্রিটের আনন্দ। তবে এই দিনে বিশেষজ্ঞরা গাড়ি চালকদের জন্য বিশেষ সতর্কবার্তা দিয়েছেন। দেখা যায় অনেক চালক অজান্তেই কিছু অজানা সড়ক আইন ভঙ্গ করে ফেলতে পারেন, যার ফলে তাদের এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা ও লাইসেন্সে পেনাল্টি পয়েন্ট কাটা যেতে পারে। হাইওয়ে কোডের নিয়ম অনুযায়ী গাড়ি চালানোর সময় সামনে পরিষ্কার দৃশ্য রাখতে হবে। কোনো সাজসজ্জা বা বস্তু যদি সেই দৃশ্য আড়াল করে তাহলে তা আইনের লঙ্ঘন হিসেবে গণ্য হবে। এতে সর্বোচ্চ এক হাজার পাউন্ড জরিমানা এবং তিনটি পেনাল্টি পয়েন্টের শাস্তি হতে পারে। আর রুল সাতানব্বই অনুযায়ী চালকের পোশাক বা জুতা যেন গাড়ি নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি না করে তা নিশ্চিত করতে হবে। নিয়ম না মানলে সেটি কেয়ারলেস ড্রাইভিং হিসেবে ধরা হবে, যেখানে সীমাহীন জরিমানা ও তিন থেকে নয়টি পর্যন্ত পেনাল্টি পয়েন্টের ঝুঁকি রয়েছে। জন উইলমট বলেন, হ্যালোইন উৎসব মানেই সাজগোজ আর মজা, কিন্তু যারা গাড়ি চালাবেন তাদের সতর্ক থাকতে হবে। গাড়ি বা ভ্যান সাজাতে গেলে খেয়াল রাখুন যেন তা আপনার দৃষ্টি আড়াল না করে বা নাম্বার প্লেট ঢেকে না দেয়। বিশেষ করে ব্লু লাইট ব্যবহার করা যাবে না, কারণ এটি শুধুমাত্র জরুরি সেবার গাড়ির জন্য অনুমোদিত। তিনি আরও যোগ করেন, যারা কস্টিউম পরে পার্টিতে যাচ্ছেন তারা আগে দেখে নিন সেই পোশাক বা মাস্ক গাড়ি চালাতে কোনোভাবে বাধা সৃষ্টি করছে কিনা। আনন্দ করুন, তবে নিজের ও অন্যদের নিরাপত্তাকে সর্বাগ্রে রাখুন। The Road Vehicles Lighting Regulations nineteen eighty nine অনুযায়ী জরুরি সেবার বাহন ছাড়া কোনো গাড়িতে ফ্ল্যাশিং ব্লু লাইট ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই যারা হ্যালোইন উপলক্ষে গাড়ি সাজাচ্ছেন তাদের অবশ্যই সাবধান থাকতে হবে যাতে আইন ভঙ্গ না হয়।